ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আগামী মঙ্গলবার অর্থাৎ 20 মে রাজধানীর এক বেসরকারি হোটেলে বর্ষসেরা পুরস্কার বিতরণের আয়োজন করার উদ্যোগ গ্রহণ করা হয়। এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা। সোমবার agartala র প্রেস ক্লাবে সাংবাদিকদের সম্মেলন করে কথা জানান ত্রিপুরার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি। তাছাড়াও তিনি বলেন, প্রতি বছর বর্ষসেরা খেলোয়াড়দের এই সংগঠনের পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হয়ে থাকে। যারা রাজ্যের হয়ে রাজ্য সহ জাতীয় আন্তর্জাতিক স্তরে ভালো মানের খেলা উপহার প্রদান করে থাকে, তাদের উৎসাহিত করাই হচ্ছে মূল লক্ষ্য। এবছর 8 জন খেলোয়াড়কে সংবর্ধনা প্রদান করা হবে।
ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এ রাজ্যের 33 বছরের যে সংগঠন, সেই সংগঠন সর্বভারতীয় স্পোর্টস জার্নালিস্ট ফেডারেশন এর অনুমোদিত একমাত্র সংগঠন। এখানে সমস্ত স্পোর্টস জার্নালিস্টরা, ওয়েব মিডিয়া, চিত্র সাংবাদিক যারা স্পোর্টসে আছেন সবাইকে নিয়ে এই সংগঠন। আমরা প্রতি বছর বর্ষসেরা খেলোয়াড়দের পুরস্কৃত করি। এ রাজ্যের হয়ে এক বছর যারা জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে ভালো পারফরমেন্স করেছে তাদেরকে আমরা উৎসাহিত করি এবং একজন ক্রীড়াবিদকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দিই। এই বছর আমরা 8 জন খেলোয়াড়কে সংবর্ধনা দেব। আমরা নামগুলো আগামীকাল আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা ঘোষণা করব এবং লাইফ টাইম অ্যাচিভমেন্টেও আমরা একজনকে দেব, সেটাও আমরা একই সঙ্গে অনুষ্ঠানে ঘোষণা করব। তো এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকবেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ মহোদয় এবং আমাদের পদ্মশ্রী অলিম্পিয়ান ডক্টর দীপা কর্মকার, তিনিও অতিথি হিসেবে আমাদের সঙ্গে থাকবেন এবং সম্মতি দিয়েছেন প্রত্যেকেই। অনুষ্ঠান হবে রাজধানীর মেলার মাঠের সোনারগাঁও যে হোটেল আছে সেই হোটেলের পান্ডা রেস্তোরাঁতে এবং এই অনুষ্ঠানে আমরা 8 জনকে সংবর্ধনা দেব এবং একজনকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট আমরা সংবর্ধিত করব। প্রতি বছর এটা করি গত 3 দশক ধরে, এবারও এটা হচ্ছে। এবং এই খেলোয়াড়রা তাদের বিভিন্ন ক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করেছে, এই জন্যই তাদের উৎসাহিত করেছি যাতে আগামী দিনে আরো খেলোয়াড় বেরিয়ে আসে এবং তারা ওই ধরনের পারফরমেন্স।